শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা বলেন, দুনিয়ার মানুষ শোনো, শাহরু রমাদান তোমাদের সামনে আগত সমাগত, হাত ছানি দিয়ে তোমাদেরকে আহ্বান করে যেই মাস, ওই মাসের নাম হলো রমাদান। রমাদান মাস। রমাদানকে রমাদান কেন বলা হলো? রমাদান শব্দের অনেকটি অর্থের একটি অর্থ হলো, রমাদান অর্থ হলো জ্বালিয়ে দেওয়া। রমাদান বান্দার গুনাহকে, 11 মাসের গুনাহকে জ্বালিয়ে দেয়, জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেয়। একজন গুনাহগারকে রমাদান রোজা রাখার দ্বারা গুনাহমুক্ত করে পাক আর পুত পবিত্র করে দেয়। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা পৃথিবীর মানুষকে, আপনাকে আমাকে, ইমানদার কালিমাওয়ালা মুসলমানকে মালিক এমন দুইটা নিয়ামত আপনার মালিক আপনাকে আমাকে দান করেছেন। যেই দুইটা নিয়ামত আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা পূর্ববর্তী কোন নবীকেও দেন নাই, কোন উম্মতকেও আল্লাহ তাআলা নবীর উম্মতকেও দান করে নাই। তার মধ্যে একটা নিয়ামত হলো আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে দান করেছেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে আখেরি পয়গম্বর, আখেরি নবী রাসূলের উম্মত আল্লাহ বানিয়েছেন। দুই নম্বর নিয়ামত আমার মালিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, আমাদের সকলকে। সেই দুই নম্বর নিয়ামত আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা পৃথিবীর আর কাউকে আল্লাহ তাআলা দান করেন নাই। আসমানি যত কিতাব আমার মালিক নাজিল করেছেন, ওই কিতাব আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা পৃথিবীর কোন নবীকে আল্লাহ দান করেন নাই, কোন রসুলকে আল্লাহ দেন নাই, কোন পয়গম্বরকেও মালিক দান করে নাই। এই কিতাব এমন একটা দামি কিতাব। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা বলেন, আসমানি যত কিতাব নাজিল করলাম ওই কিতাবগুলা হলো কিতাবুল্লাহ, আর একটা মাত্র কিতাব ভিন্ন বৈশিষ্ট্যের অধিকারী রাখে, ওই কিতাবটা আল্লাহ কিতাবুল্লাহ বলেন নাই, আমার মালিক বললেন ওই কিতাবটা হলো কালামুল্লাহ।
আল্লাহু আকবার কাবীরা। এই কিতাব হলো কালামুল্লাহ, অর্থাৎ আমি আল্লাহ তাআলার মনের ভাব, আমি আল্লাহ তাআলার মনের কথাগুলা, আমি আল্লাহর মধ্যে লুকানো কথাগুলা, আমি আল্লাহ তাআলার অপ্রকাশিত কথাগুলা আমি মালিক 114টা সূরার মধ্যে সূরা ফাতিহা বাকারা থেকে নাস পর্যন্ত আমি মালিক আমার মনের কথাগুলা বিশ্ব নবীর উপরে কোরআন নাজিল করে আমি আসমানের মালিক ও দুনিয়ার কালেমাওয়ালা ইমানদার মুসলমান ও তরফের মুসলমান লস্করপুর এলাকার মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলেন আমার মনের কথাগুলা তোমাদের সঙ্গে আমি আল্লাহ শেয়ার করে দিলাম। আল্লাহ তাআলার মনের কথাগুলা আল্লাহ আপনার আমার সাথে শেয়ার করেছেন, আল্লাহ তাআলা আপনার আমার সঙ্গে ভাগাভাগি করে দিয়েছেন। খুশি না বেজার? আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা বলেন, নবীজি হাদিসের মধ্যে ইরশাদ করেন, এই কোরআন হলো তোমাদের পক্ষের দলিল অথবা এই কোরআন তোমাদের বিপক্ষের দলিল হয়ে দাঁড়াবে। হুজ্জাতুল লাকা আও আলাইকা, কোরআন তোমার পক্ষে দলিল, কোরআন তোমার পক্ষের বন্ধু, অথবা কোরআন তোমার বিপক্ষের দলিল আর বন্ধু দুশমন হয়ে দাঁড়াবে। এ কোরআন আল্লাহ তাআলা আপনাকে আমাকে আমাদের জন্য নাজিল করেছেন, আমাদের জন্য আল্লাহ কোরআনকে বন্ধু বানাইছেন। সুবহানাল্লাহ বলে। সামনে মজার একটা তথ্য আমি আপনাদের সামনে পেশ করব। হয়তোবা এই তথ্যটা ইতিপূর্বে কখনো শোনেন নাই, এই বয়ানটা কখনো শোনাও হয় নাই। এমন একটা তাফসীরের আলোকে, সহিহ হাদিসের আলোকে আমি আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ মজার নিগুড় তথ্য তাফসীরের আলোকে আমি পেশ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমাদানুল মুবারকের আর মাত্র 2-3টা রাত্র বাকি আছে। শনিবারের দিন হবে 29শে শাবান। 29শে শাবান শনিবার। পশ্চিম আকাশে যদি সূর্য যদি চন্দ্র দেখা যায়, চাঁদ দেখা যায়, তাহলে রমজানের রোজা রাখা শুরু হয়ে যাবে। ঠিক না ঠিক? রমাদান শুরু হয়ে যাবে। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা বলেন, দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা তোমাদের উপরে এই রমজানের রোজাকে আমি আল্লাহ ফরজ করেছি। একদিনে না, একদিনে না, একদিনে না, একটা স্তরে না, একটা স্টেপে আমি আল্লাহ রোজাকে ফরজ করি নাই। আমি যদি একবারই তোমাদের উপরে রমজানুল মুবারকের রোজা ফরজ করে দেই, ও বান্দা, তোমার রোজা রাখতে বড় কষ্ট হয়ে যাবে। এ কারণে আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা বড় মায়া করে আমার মালিক বড় দয়া আর রহম করে করুণার সাথে আমার আসমানের মালিক আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা এই রমজানের রোজাকে আল্লাহ তাআলা একটা স্টেপে না, একটা স্তরে না, বরং চার চারটা স্তরে, চার চারটা স্টেপ পার করার পর আমার আসমানের মালিক চতুর্থ নম্বর স্তরে গিয়ে আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা আপনার আমার উপর এই মাহে রমাদানুল মুবারকের সওমকে, সিয়ামকে, রোজাকে মালিক ফরজ ঘোষণা করেছেন। কয় স্তর পার করার পর? কথা বলেন কয় স্তর? এক নম্বর স্তর হলো আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন, সহিহ নাসাই, সুনানুন নাসাই শরীফের হাদিস, সুম্মিন কুল্লি শাহরিন। আল্লাহ নবী বলেন, প্রথম হলো তোমরা প্রত্যেক মাসে তিনটা করে রোজা রাখবা, 13, 14, 15 আইয়ামে বীজের রোজা রাখবা। সাহাবা একরামের মাঝে নবীও রোজা রাখতেন, সাহাবারাও রোজা রাখতেন। এটা ছিল প্রথম স্তর, প্রথম স্টেপ। অর্থাৎ আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা বিশাল মালিক আমার মাওলা মহাপরিকল্পনা আল্লাহ হাতে নিয়েছেন, রোজাকে আল্লাহ ফরজ করবেন। এ কারণে আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা প্রথম যে স্তর আর স্টেপ আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা ফরজ করে নেয়। উম্মতকে বলেন, নবী হে, আপনি উম্মতকে রোজা রাখার উৎসাহ আপনি দান করেন। প্রত্যেক মাসে যেন তিন রোজা রাখে। কয় রোজা? তিন রোজা। আইয়ামে বীজের রোজা, অর্থাৎ 13, 14, 15, চাঁদের 13, 14, 15, আরবি চাঁদের তিনটা রোজা রাখবে উম্মত। তিনটা রোজা যদি উম্মত রাখে, উম্মতের অভ্যাস হয়ে যাবে। অভ্যাস করানোর জন্য নম্বর 2 হলো আশুরার রোজা মুহররম মাসের 10 তারিখে রাখা হয় এবং মিলায়া 11 অথবা 9কে মিলায়া 9, 10 বা 10, 11। আশুরার রোজা আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা আপনার বুখারী শরীফ এবং তিরমিজির বর্ণনা, এই আশুরার রোজাকে আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা নবীর মাধ্যমে দ্বিতীয় স্টেপ, দ্বিতীয় পর্যায়ে আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা আশুরা রোজা আপনার আমার উপরে ফরজ করে দেন। আশুরার রোজা ফরজ হয়েছে, রমজানের রোজার এখনো খবরই নাই। এই সাইড থেকে কথার আওয়াজ আসতেছে। স্বেচ্ছাসেবক কারা আছেন? স্টেজের বাম পার্শ্ব থেকে আওয়াজ আসতেছে, কথার আওয়াজ আসতেছে। জিকির করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, মোহাব্বতের সাথে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাহে রমাদানের রোজা আমার মালিক ফরজ করবেন। আল্লাহ দ্বিতীয় স্তরের মধ্যে এসে আশুরার রোজা, মুহররমের রোজাকে মালিক ফরজ করলেন। এরপরে তৃতীয় নম্বর স্তরে এসে আমার মালিক এখন কি বলেন ভালো করে শোনেন। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা তৃতীয় নম্বর স্টেপের মধ্যে আসে আমার মালিক যে রোজাকে ফরজ করবেন, মহান মালিক মহাপরিকল্পনা হাতে নিয়েছেন, প্ল্যান প্রোগ্রামকে মালিক হাতে নিলেন। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা আয়াতে কারিমা নাজিল করে বললেন, শোনো, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে, এর অর্থ এটা না যে তোমরাই শুধু রোজা রাখবে আর কষ্ট ভোগ করবে। শোনো উম্মতে মুহাম্মাদিয়া, শোনো আখের নবীর উম্মত, শোনো, তোমাদের পূর্বেও যত উম্মত অতিক্রান্ত হয়ে গেছে, অতিক্রম করেছে, ওই উম্মতের উপরেও আমি মালিক রোজাকে ফরজ করেছিলাম, তারাও রোজা রেখেছিল। সুতরাং যখন শুনব আমি একা কষ্টভোগ করছি না, আমার ফ্যামিলির সবাই কষ্টভোগ করে, আমি একাই আপনার না খেয়ে নই, আমার পুরা গ্রামবাসী না খাওয়া, আমি একাই এই আজাবে নয়, টোটাল ইউনিয়নবাসী এই আজাবে গ্রেপ্তার, আমি একা কষ্টভোগ করি না, টোটাল মাগুরা জেলা এই কষ্টে আক্রান্ত। শুধু মাগুরা নয়, গোটা বাংলাদেশ এই সমস্যায় জর্জরিত। কষ্ট কঠিন হবে না সহজ হয়ে যাবে? সহজ হয়ে যাবে না? আরে আমি তো একা মরতেছি না, সবাই মরতেছি, তো মরণকে আর ভয় পেয়ে লাভ কি? ঠিক না বা ঠিক? আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা বলেন, আয়াতে কারিমা নাযিল করে দে হাবিব, যাদের রোজা রাখার সামর্থ্য আছে তারা রোজা রাখবে, আর যাদের রোজা রাখার সামর্থ্য থাকা সত্ত্বেও যারা ফিদিয়া দিতে পারে, আপনার এক একজন মাথা পিছু এক একটা ওয়াক্ত একদিনের যে টাকা, ওই ফিতরা বা ফিদিয়া সমপরিমাণ অর্থ দিয়া দেবে। বড়লোক যারা ধনী ওদের রোজা রাখা লাগবে না, কারণ ইসলাম প্রথম তো গ্রহণ করেছে গরিবেরা, ইসলামে প্রথম কষ্ট করেছে গরিবের দল। বাদা আল ইসলাম গরিবা ওয়াসায়াউদু কামা বাদা গরিবা। আল্লাহ নবী হাদিসের মধ্যে ইরশাদ করেন, ইসলাম ধর্ম প্রথম গ্রহণ করেছে গরিব। এই গরিব শ্রেণীর মানুষ যারা ক্ষুধার কষ্ট করে, যারা থাকার কষ্ট করে, যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে বড় কষ্টের সাথে, কুরবানের সাথে, আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা নবী বলেন, ইসলাম বিদায় নেবে আবার গরিবদের থেকেই।
প্রথমে গরিবরা ইসলাম গ্রহণ করেছে, এর উপরে আস্তে আস্তে ধনীদের সিরিয়াল। আল্লাহু আকবার বলেন। প্রথমে কারা আসছে? সবাই বলেন। এ কারণে নবীজি হাদিসের মধ্যে বলেন, যারা দুনিয়ার মধ্যে যারা গরিব, যারা অসহায়, যারা নিঃস্ব, কিন্তু ইমানের খাতিরে তারা উচ্চাঙ্গের, ইমানের কাতারে তারা গরিব না, ইমানের কাতারে তারা নিঃস্ব না, অসহায় নয়, ইমানের কাতারে তারা এক নম্বর। তারা ইমানে কামেলে মোকাম্মাল ইমানদার, তারা ইমানের ব্যাপারে তারা পরিপক্ক ইমানদার, ইমান হলো পাকা। এই সমস্ত কাঁচা মাটি ইটবাড়ির যারা সাহাবা, তাদের ইমান হলো পাকা। আল্লাহ নবী বলেন, এই সাহাবা একরাম প্রথমে ইমান গ্রহণ করেছেন। যারা নামাজ পাঁচ ওয়াক্ত আদায় করবে, রমজান রোজা রাখবে, যাকাত আদায় করবে, হজ ফরজ হলে হজ আদায় করবে, আলেমদেরকে মহব্বত করবে, কোরআনকে তেলাওয়াত করবে, যদি না পারে শিখার চেষ্টা করবে, রমাদানে কোরআনকে বন্ধু বানাবে আর রমজানের রোজাকে বন্ধু বানাবে, তাহাজ্জুদের নামাজে উঠবে, তাহাজ্জুদের নামাজ পড়বে, কিয়ামুল লাইল তারাবির নামাজ 20 রাকাত আদায় করবে। এভাবে যারা রমজানে কষ্ট করেন, এই সমস্ত গরিব মানুষগুলা ধনীদের 50 বছর 500 বছর আগে এই গরিবের দল জান্নাতে প্রবেশ করবে। ইয়াদখুলুল ফুকারাউল আগনিয়া ক্বাবলাল আগনিয়া বিখামসি মিয়াতি আমিন। আল্লাহ নবী বলেন, যারা গরিব, অসহায়, এতিম, মিসকিন, এরা ধনীদের 500 বছর আগে মালিকের জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি বিহামদি। আমাদের জন্য জান্নাতে আগে প্রবেশের ঘোষণা কে দিয়েছেন? আর একটু আস্তে বলেন, আরো জোরে বলেন কে? আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা। তো সে আল্লাহ তাআলা আমাদেরকে আগে জান্নাতের সার্টিফিকেট দিলেন, আগে জান্নাতে যার অফার করলেন আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা, ওই আল্লাহর জন্যই মাহে রমজানের রোজা রাখবো ইনশাআল্লাহ। 3 নম্বর হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। হে ইমানদাররা শোনো, তোমাদের উপরে মাহে রমাদানুল মুবারকের রোজাকে ফরজ সাব্যস্ত করা হয়েছে, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর এই রমজানের রোজাকেও ফরজ করা হয়েছিল, তাদের উপরে রোজা ফরজ ছিল। এগুলার বিস্তারিত সময় আমার হাতে নাই। মহতারাম উপস্থিতি, 4 নম্বর এসে আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা এবার কি বলেন, খুব মনোযোগ সহকারে শোনেন। আমি খুতবার মধ্যে আমার যে মূল আলোচনা, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা বলেন, দুনিয়ার মানুষ শোনো, শাহরু রমাদান তোমাদের সামনে আগত সমাগত হাত ছানি দিয়ে তোমাদেরকে আহ্বান করেছে এই মাস, ওই মাসের নাম হলো রমাদান। রমাদান মাস। রমাদানকে রমাদান কেন বলা হলো? রমাদান শব্দের অনেকটি অর্থের একটি অর্থ হলো, রমাদান অর্থ হলো জ্বালিয়ে দেওয়া। রমাদান বান্দার গুনাহকে, 11 মাসের গুনাহকে জ্বালিয়ে দেয়, জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেয়। একজন গুনাহগারকে রমাদান রোজা রাখার দ্বারা গুনাহমুক্ত করে পাক আর পুত পবিত্র করে দেয়। এ কারণে রমাদানের রোজা। আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা এই কুরআনুল কারীমকে আমার মালিক নাযিল করেছেন রমাদানুল মুবারকে। জোরে বলেন কোন মাসে? রমাদান মাসে। কোন মাসে? সবাই বলেন কোন মাসে? সবাই বলেন, মুখস্থ করেন, কোন মাসে কোরআন নাজিল হয়েছে? সবাই বলেন কোন মাসে? রমাদান মাসে নাজিল হয়েছে। রমাদান চলে গেছে না সামনে? সামনে আসতেছে। রমাদান মাস কোন মাস? কোরআন নাজিলের মাস। জোরে বলেন কিসের মাস? পরিষ্কার কথা, রমাদানে যদি কোরআন নাজিল না হতো, যদি কোরআনের শ্রেষ্ঠত্বের বুজুর্গই না থাকতো, রমাদানের কোনো বুজুর্গের শ্রেষ্ঠত্ব থাকতো না। রমাদানুল মুবারকের সমস্ত বুজুর্গি, সমস্ত শ্রেষ্ঠত্ব একমাত্র কোরআন নাজিল হওয়ার কারণে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার কাবীরা। এ রমাদানুল মুবারকের সমস্ত বুজুর্গি, রমাদানের সমস্ত শ্রেষ্ঠত্ব, রমাদানের সমস্ত ফাজাইল হলো একমাত্র রমাদানুল মুবারকে কোরআন নাজিল হওয়ার কারণ। আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমাদানুল মুবারক যেই মাসে আমি মালিক কুরআনুল কারীম নাজিল করেছি, এই কোরআন হলো পৃথিবীর সবচাইতে দামি কালাম, পৃথিবীর সবচাইতে দামি আসমানি শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ এই কোরআনুল কারীম। যেই ব্যক্তি ভালোবাসবে কোরআনকে, যে ব্যক্তি মহব্বত করবে কোরআনকে, যে ব্যক্তি মহব্বত করবে কোরআনের মাদ্রাসা এবং প্রতিষ্ঠানকে, যে ব্যক্তি মহব্বত করবে একজন কোরআনের হাফেজকে, কোরআনের আলেমকে, আলেমে হক্কানি হাফেজে রব্বানিকে, আমার মালিক তাকেও আসমান থেকে ভালোবাসবেন আর মহব্বত করবেন। আল কোরআন হাবলুল্লাহ। নবী বলেন, দুনিয়ার মানুষ শোনো, এই কোরআন হলো একটা রশি। কোরআন কি? সবাই বলেন, রশি মানে দড়ি, যেটা আমরা সহজেই বুঝি। কোরআন হলো একটা রশি। আমার আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ শোনো, এই কোরআন নামক দড়ি, কোরআন নামক রশি, আমি আল্লাহ রশির এক মাথা আমার হাতের মধ্যে আসমানে রেখে দিলাম, আর একটা রশির মাথা আমি মালিক দুনিয়ার জমিনের মধ্যে ছেড়ে দিলাম। দুনিয়ার মানুষ যদি এই রশিকে আঁকড়ে ধরে কোরআনকে যদি চুম্বন করে, কোরআনকে যদি বুকে ধারণ করে, কোরআনকে যদি শ্রদ্ধা করে, ভক্তি করে, আর মাথার উপরে নাই মহব্বত করে, কোরআন শেখে আর শিখায়, তেলাওয়াত করতে জানে তো তেলাওয়াত করবে, তেলাওয়াত করতে পারে না তো তেলাওয়াত শিখবে। এই কোরআনকে যারা ভালোবাসবে, নবী বলেন, যারা কোরআনের আলেমদেরকে যারা ভালোবাসবে, যারা হাফেজকে ভালোবাসবে, আমার মালিক বলেন, ওই যে কোরআনের একটা রশি আমি মালিকের হাতে, আমি আল্লাহ রশি ধরে টান দিব। যারা দুনিয়ার জমিনে আলেমকে ভালোবাসবে, যারা দুনিয়ার জমিনে কোরআনকে মহব্বত করবে, আমার মালিক বলেন ওদেরকে টেনে টেনে আমি মালিক জান্নাতে ঢুকায়া দিব। কোরআনকে মহব্বত করে ভালোবেসে, কোরআনের হাফেজ আলেমকে মহব্বত করে ভালোবেসে, হিলফুল ফুজুলের সমস্ত সদস্যবৃন্দ, হাফেজ আলেম, মুফতি, মুহাদ্দিস, ওয়ায়েজ, এদেরকে মহব্বত করে ভালোবেসে, আমার ইউনিয়নের যত ইমাম, ইউনিয়নের যত মুয়াজ্জিন এবং খাদেম সাহেবান, যত মুহতামিম, যত মাদ্রাসা শিক্ষক, যত প্রতিষ্ঠান আছে, এদেরকে মহব্বত করে ভালোবেসে মাওলার জান্নাতে যাব। ঠিক না ঠিক? রাজি আছেন? কে কে রাজি আছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো, সংসদে জালো, আলেম উলামা যেখানে, লিল্লাহি তাকবীর। আমরা কোরআনকে ভালোবাসবো, আলেমদেরকে ভালোবাসবো ইনশাআল্লাহ। এরপর আসেন আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা কোরআনকে নাজিল করেছেন। আমার মালিক এই কোরআনকে হেফাজত করবেন, সংরক্ষণ করবেন। কোরআন নাজিল করেছেন আল্লাহ, কোরআনকে হেফাজত সংরক্ষণ করবেন আল্লাহ। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা বলেন নাই যে তাওরাতের মধ্যে কোনো ভুল নাই, জবুরের মধ্যে কোনো ভুল নাই, ইনজিলের মধ্যে কোনো ভুল নাই। আমি আল্লাহ তাওরাত সংরক্ষণের দায়িত্ব নিলাম, আমি আল্লাহ জবুর শরীফকে সংরক্ষণ করার দায়িত্ব নিলাম, আমি আল্লাহ ইনজিল শরীফকে হেফাজতের দায়িত্ব নিলাম, আসমানি 100 খানা সহিফা সংরক্ষণ করার দায়িত্ব নিলাম। এ কথা আমার মালিক বলেন নাই। আমার আল্লাহ তাআলা শুধুমাত্র বলেছেন এই কোরআনুল কারীমকে আমি আল্লাহ নাজিল করেছি, কোরআনুল কারীমকে হেফাজত করব আমি আল্লাহ। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, দুনিয়ার মানুষ শোনো হে, কোরআনুল কারীমকে নাজিল করেছে আমি আল্লাহ, এই কোরআনকে হেফাজত করব, সংরক্ষণ করব আমি আল্লাহ।